আবার হাইকোর্ট ডিভিশনের রায়টি অন্য একটা সিপির উপর ভিত্তি করে দেওয়া হয়েছিল সেই সিপিটাকে অকার্যকর করা হয়েছে রায়কে আর কোটা আন্ডার আর্টিকেল ওয়ান জিরো ফোর যে সাবমিশনটি আমি করেছিলাম আগেও আপনাদেরকে বলে আসছি অ্যাপিলেট ডিভিশন আর্টিকেল ওয়ান জিরো ফোর অনুযায়ী কোটা একটি চূড়ান্ত সমাধান দিয়েছেন সেই সমাধানটি হচ্ছে বর্তমান প্রেক্ষাপটকে বিবেচনা করে মুক্তিযোদ্ধাদের জন্য ফাইভ পার্সেন্ট থাকবে সাধারণ কোটা থাকবে তিরানব্বই পার্সেন্ট আর সাত পার্সেন্ট কোটা থাকবে তার মধ্যে ফাইভ পার্সেন্ট হচ্ছে মুক্তিযোদ্ধা তার সন্তান এবং তার পুত্রদের নাতি নাতিদের জন্য আর ওয়ান পার্সেন্ট ওয়ান পার্সেন্ট হচ্ছে নির যারা রয়েছে ক্ষুদ্র নির্গোষ্ঠী তাদের জন্যে আর ওয়ান পার্সেন্ট হচ্ছে প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গ তাদের জন্যে অর্থাৎ টোটাল কোটা হলো সেভেন পার্সেন্ট আর মেদায় হলো নাইনটি থ্রি পার্সেন্ট নিয়োগ পাবে আন্দোলনরত শিক্ষার্থীরা যে দাবি করে আসছিলো সর্বনিম্ন কোটা থাকতে হবে ফাইভ পার্সেন্ট এর থেকে সর্বোচ্চ সংখ্যা তারা বলে নাই অ্যাপিলেট ডিভিশন সার্বিক দিক বিবেচনা করে আন্ডার আর্টিকেল ওয়ান জিরো ফোর সেটাকে সেভেন পার্সেন্টে নির্ধারণ করে দিয়েছেন এবং সরকারকে বলেছেন তিন মাসের মধ্যে এই সংক্রান্ত গেজেট জারি করে করেট ডিভিশনে দায়ের করার জন্য তিন মাসের মধ্যে গেজেট করার জন্য বলে দিয়েছেন এবং ছাত্রছাত্রীদেরকে আহ্বান জানিয়েছেন তারা যেন ক্লাসে ফিরে যায় শান্তিপূর্ণভাবে ক্লাসে ফিরে যায় গার্জিয়ানদেরকে আহ্বান জানিয়েছেন তারা যেন তাদের সন্তানকে বুঝিয়ে ক্লাসে ফেরত যেতে বলে এবং শিক্ষার্থী যারা রয়েছে তারা যেন আদালতের প্রতি সম্মান রেখে তাদের এই আন্দোলন থেকে আদালতের আদেশের প্রতি সম্মান রেখে তারা তাদের আন্দোলন থেকে সরে যায় এবং আজকেই যেন ঘোষণা দেয় যে তারা আর এই আন্দোলনের সাথে নেই এবং যে ক্ষয়ক্ষতিগুলি হয়েছে প্রাণ ঝরে পড়েছে এই জন্য অ্যাপিলেট ডিভিশন দুঃখ প্রকাশ করেছে। একটি লম্বা অবজারভেশন অ্যাপিলে ডিভিশন দিয়েছেন সেই দিক বিবেচনা করে আজকে যে রায়টি দিয়েছে সেটি একটি ঐতিহাসিক রায় আমাদের যে গোটা প্রতার প্রচলন চলে আসছিল। সেটিকে সংস্কারের একটি ধারা আমি বলবো রেখে আপিলের ডিভিশন যে রায় দিয়েছেন আমরা বলবো এই রায়টি যেন সবাই মেনে নেন এবং আন্দোলন তো শিক্ষার্থী যারা তারা যেন ঘরে ফিরে যান তারা যেন শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখেন এবং এই আন্দোলনকে কেন্দ্র করে তৃতীয় পক্ষ যারা মাঠে আসছে আমি বলবো তাদেরকে তারা যেন আর ঘোরাপানিতে মাছ শিকার না করেন তারা যেন আর রাষ্ট্রীয় সম্পদ তারা যেন এই ঘোরাপানিতে মাছ শিকার করা যে প্রবণতা তারাই এই শিক্ষার্থীদেরকে ভুল বুঝিয়ে তারা তাদের সরকার পতনের আন্দোলনের হাতিয়ার হিসেবে ব্যবহার করা যে অসৎ উদ্দেশ্য এবং তার প্রবণতা থেকে তারা ফিরে যায় সে আমি তাদেরকে জানাবো হয়েছে যেহেতু বিষয়টি পলিসি ম্যাটার আজকে আলোচনার সবচেয়ে বড় বিষয় ছিল যে বিষয়টি পলিসি ম্যাটার তিনটা আর্গুমেন্ট ছিল পলিসি ম্যাটার হওয়ার কারণে হাইকোর্ট ডিভিশন সরকারের পলিসি ম্যাটার বিষয়ে কোনো রায় দিতে পারে না কিন্তু আজকে ডিভিশন একশো চার ধারকা অবলম্বন করে যে নির্দেশনা দিয়েছেন সেখানে কিন্তু আবার এক্সিকিউটিভকে বলে দিয়েছেন যে পরবর্তীতে তারা ইচ্ছা করলে কোটা পরিবর্তন পরিবর্তন এবং সংস্কার করতে পারবে এই রায় কোনো বাধা হয়ে দাঁড়াবে না আরেকটি বিষয় ক্লিয়ার করা দরকার যে হাইকোর্টের জাজমেন্টে মুক্তিযোদ্ধা এবং তাদের সন্তানদেরকে ব্যাকওয়ার্ড হিসেবে উল্লেখ করা হয়েছিল কিন্তু অ্যাপিল ডিভিশন মনে করে বা আমরা আর সাবমিশন করেছি যে মুক্তিযোদ্ধারা আমাদের জাতির সূর্য সন্তান তারা আমাদের গৌরব তাদেরকে কখনোই ব্যাকওয়ার্ড হিসেবে চিহ্নিত করা যাবে না তারা ফরওয়ার্ড থাকবে সবসময় তাদের সম্মানার্থে কোটা দেওয়া হয়েছে এটা তাদের সম্মানের বিষয় আর অন্য অন্য যারা পেয়েছে তারা তাদের রাইট হিসেবে সংবিধান আর্টিকেল আঠাইশ উনত্রিশ চোদ্দ অনুযায়ী যেভাবে প্রোটেক্ট করতে বলা হয়েছে সরকার সেভাবে তাদের রাইট এবং তাদের ইন্টারেস্টটাকে প্রটেক্ট করবে নিহতের যে ঘটনা হয়েছে সেই ঘটনার তদন্তের কথা বলা হয়েছে মাননীয় বিচারপতি খন্দকার দিলুরুজ্জামান কে প্রধান করে যে সুপ্রিম কোর্টের বিচারপতি উনি হাইকোর্ট ডিভিশনের বিচারপতি ওনাকে প্রধান করে যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে প্রত্যেকটা মৃত্যুর ঘটনা নিরূপণ করে কারা দোষী আছে সেটা উনি নিরূপণ করবেন নিরূপণ করে একটা রিপোর্ট যত সময় সাবমিট করবেন বলে আদালত আশা প্রকাশ করে কি এবং তদন্ত কাজে সরকারকে সহযোগিতা করার জন্য এপিএল ডিভিশন বলে দিয়ে কপি আমরা দ্রুতই পেয়ে যাব বিশেষ করে অপারেটিভ পার্টের সার্টিফাইড কপি আমরা এক সপ্তাহের মধ্যেই বা তারও কম সময় দুই তিন দিনের মধ্যেই পেয়ে যাব কোরাাজ আসবেন পেতে আমাদের একটু সময় লাগবে আজকে কোটা তাহলে কি হলো সিস্টেমটা কি হলো বাংলাদেশের কোটা সিস্টেম এখন খুবই পরিষ্কার নাইনটি সাধারণ কোটা পাঁচ পার্সেন্ট মেধাবী কোটা মেধাবী কোটা বা সাধারণ কোটা আমরা যেটা বলি আর ফাইভ পার্সেন্ট মুক্তিযোদ্ধা তার সন্তান তার নাতি নাতনি আর ওয়ান পার্সেন্ট ক্ষুদ্র আর ওয়ান পার্সেন্ট হচ্ছে প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গ কিন্তু সরকারকে যে স্বাধীনতা দিলো সেটাতে তো এই তিরানব্বই পার্সেন্ট যে মানতে হবে সেটা তো বাধ্যবাধকতা নাই না এটা হলো পরবর্তীতে পরবর্তীতে এটা হলো পরবর্তীতে পরিবেশ পরিস্থিতি বিবেচনায় যদি সরকার মনে করে যেহেতু এটা পলিসি ডিসিশন এটা কিন্তু কোনো কিছুকে সামনে রেখে না শুধুমাত্র পলিসি ডিসিশনটা সরকারের হাতেই থাকতে হবে এই জন্যই সরকারের হাতে এই জিনিসটা রাখা হয়েছে আর বর্তমান পরিস্থিতির বিবেচনা আন্ডার আর্টিকেল ওয়ান জিরো ফোর

রায় স্পষ্ট করে বলে দিয়েছেন বর্তমান প্রিভেইলিং সিচুয়েশনে টু ডু কমপ্লিট জাস্টিস আন্ডার আর্টিকেল 104 অফ দ্য কনস্টিটিউশন एग्জ্যাক্টলি এই কথাটা এভুলেটিভেশন বলেছেন তারা এই কোটার জায়গাটাকে নির্ধারণ করে দিয়েছেন এবং যে দাবিগুলি ছিল উভয় পক্ষ থেকে সংস্কারের এবং উনি হাস্যরসাত্মকভাবে এটাও বলেছিলেন বা আনবাইক করেছিলেন যারা আর্গুমেন্ট করার জন্য শিক্ষার্থীর পক্ষ